আমাদের আজকে যে ওরিয়েন্টেশন যে বিষয়টির উপর, সেটা হলো শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেম। আমরা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে শিক্ষক কল্যাণ ট্রাস্টটি 1985 সালে যে একটা মাধ্যমে এটা গঠিত তৈরি হয়েছিল এবং 23 সালে একটা শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন হয় এবং তার ভিত্তিতে আজকের এই শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেমটি গড়ে উঠেছে। মূলত শিক্ষকদের কাছ থেকে শিক্ষকদের মধ্যে যে আর্থিক সহায়তা প্রদান, শিক্ষামূলক বৃত্তি প্রদানের সার্বিক সহযোগিতা করার লক্ষ্যে এই বিষয়টি আমাদের একটা উদ্দেশ্য নিয়ে এটা পরিচালিত হচ্ছে। শিক্ষক কল্যাণ ট্রাস্টের উদ্দেশ্যটা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের প্রতি সম্মান ও সাহায্য প্রদান করা। আর বর্তমানে যে প্রদত্ত সেবাসমূহ চিকিৎসার জন্য আর্থিক সুবিধা প্রদান এবং উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট মূলত সদস্য শিক্ষকদের বার্ষিক চাঁদা এবং অনুদান প্রদান, এই দুটি বিষয়ই এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টের চাঁদা আদায়ের প্রসেসটা আসলে আগে ছিল খুবই ম্যানুয়ালি যখন হতো তখন অনেকেই কিন্তু জানতো না যে শিক্ষক কল্যাণ ট্রাস্টের চাঁদাটা কখন দিতে হবে, কিভাবে দিতে হবে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন পরিমাণের চাঁদার পরিমাণ ছিল। তো এখন সেই বিষয়টাকে সলিউশন করার জন্যই এখন একটা স্মার্ট একটা সিস্টেম এসেছে। সেটা হচ্ছে এই সফটওয়্যারটার মাধ্যমে আমাদের অনলাইনে যাতে করে আমরা শিক্ষক কল্যাণ ট্রাস্টের এই চাঁদাটা দিতে পারি। বিগত বছরে থেকে এখন ইতিপূর্বে 20 টাকা করে চাঁদা ছিল, এখন যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে বছরে 200 টাকা করে চাঁদা, এবং এই চাঁদাটা যাতে করে স্মুথলি দিতে পারে সেজন্য মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে বার্ষিক চাঁদা সংগ্রহ, তারপরে দ্রুততার সাথে যোগ এবং চাঁদা সংগ্রহের মধ্য দিয়ে যখন হবে সেই সময়ে যাতে দ্রুততার সাথে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করা যায়, অনলাইনে চিকিৎসা অনুদান কিংবা বৃত্তির আবেদন করা যায় এবং সেই সাথে আমাদের মাঝে যাতে করে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং এই প্রতিষ্ঠান মাঝে মাঝে সেবার মান উন্নত করা যায় সেই চেষ্টাটাই করা হবে এটার মধ্য দিয়ে। স্মার্ট এই সলিউশন এটার মাধ্যমে মূলত অনলাইন বার্ষিক চাঁদা প্রদান করা যাবে আমরা, এবং কে চাঁদা প্রদান করলো কিংবা করলো না সেটারও একটা বিষয় এখানে ক্লিয়ার হবে, যে পেমেন্ট অনুসন্ধান করা যাবে যে আপনারা কেউ চাঁদা দিয়েছেন কি দেননি সেটাও এই সফটওয়্যারের মাধ্যমে দেখা যায়। অনলাইনে চিকিৎসা অনুদান প্রাপ্তির আবেদন করা যাবে, তারপর অনলাইনে শিক্ষাবৃত্তির আবেদন করা যাবে, অনলাইনে আবেদন আপডেট ট্র্যাকিং করা যাবে।
অর্থাৎ আপনি যে আবেদনটা করেছেন, আবেদনটা হয়েছে এবং এটা কোন আপাতত কোন অবস্থায় আছে সেই বিষয়গুলো এখানে ক্লিয়ার দেখা যাবে সফটওয়্যারের মধ্যে দিয়ে। আমরা যেটা আমাদের এই যে সফটওয়্যারের ধরনটা হচ্ছে এরকম এরকম একটা ইউজার ইন্টারফেস থাকবে, যেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা হচ্ছে, আর এখানে IPMIS এর যে ইউজার নেমটা শিক্ষকরা ইউজ করছে সেই ইউজার নেম, সেই মোবাইল নাম্বারটা এখানে থাকবে এবং পাসওয়ার্ডটা একই পাসওয়ার্ড সবার জন্য। আর পরবর্তীতে আমরা পাসওয়ার্ড আমরা চেঞ্জ করে দিব। এখন আমাদের ট্রেনিং ম্যানুয়াল সিস্টেমে এই সফটওয়্যারটা চলছে, তো ট্রেনিং মোডে আছে, এখনো আমরা ওইভাবে লাইভে দেওয়া হয়নি, সেই জন্য পাসওয়ার্ডটা সবার জন্য একই আছে। আমরা যখন ড্যাশবোর্ডে ঢুকবো, ঢুকলে আমরা এরকম একটা পেজ দেখতে পাবো। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর আমরা যখন ড্যাশবোর্ডে ঢুকবো তখন আমরা এরকম একটা পেজ দেখতে পাবো। পেজে দেখা যাবে যে শিক্ষকের নাম থাকবে, তার লাস্ট পেমেন্ট ডেট। আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের সর্বশেষ 23 সাল থেকে আমাদের পেমেন্ট করতে হবে, তো সেখানে দেখা যাচ্ছে যে আমাদের লাস্ট পেমেন্ট ডেটটা এখানে দেখা থাকবে। এখানে টিউশন পেমেন্ট করুন আর একটা অনুদানের জন্য আবেদন করুন, দুটো অংশ থাকবে। এই পেমেন্টের তালিকা থাকবে যে এখানে কোন কোন বছরে কোন কোন সময়ে এই টাকাটা দেওয়া হয়েছে এবং এখানে একটা আপনার তারপর ড্যাশবোর্ডে যেটা থাকবে আমাদের যেটা, সেটা হচ্ছে যে কন্ট্রিবিউশন প্রদান করুন যখন থাকবে তখন দেখা যাবে যে পেমেন্টের তালিকা এবং অনুদানের জন্য আবেদন। আপনি যখন পেমেন্ট কত দিয়েছেন এবং সেটা যখন কন্ট্রিবিউশনে ক্লিক করবেন তখন পেমেন্টের তালিকাটা আসবে এবং এই তালিকাটা আসার পর আপনারা দেখতে পাবেন যে এই যে কন্ট্রিবিউশন করুন এরকম একটা অপশন দেখবেন প্রথমে। যখন আপনি এই কন্ট্রিবিউশন এটাতে প্রদান করবেন তখন দেখা যাবে যে আপনার পেমেন্ট রিকোয়েস্ট আসবে। বছর 2023 থেকে শুরু, ইতিপূর্বে আমাদের সফটওয়্যারে দেখা যাচ্ছে যে 23 সাল থেকে পেমেন্টটা শুরু এবং বার্ষিক 200 টাকা করে পরিশোধ করতে হবে বছর ভিত্তিক। এবং এটা সাবমিট অপশনে ক্লিক করলে তখন আপনার এই অপশনটা আসবে। এটা আমাদের একটা ওয়ালেট করা হচ্ছে সোনালী ব্যাংকের সাথে শিক্ষক কল্যাণ ট্রাস্টকে, এরকম একটা রিসিপ্ট তার কাছে আসবে এবং এখানে আপনি কোন অপশন দিয়ে টাকাটা পরিশোধ করবেন, এরকম বিকাশ, রকেট, নগদ, কোন ভাবে যখন, এবং এই বিকাশে যখন পেমেন্ট করা কমপ্লিট করে ফেলবেন তখন আপনার কাছে একটা অপশন আসবে যেটা হচ্ছে এই রিসিপ্ট আসবে। এরপর বার্ষিক চাঁদার ক্ষেত্রে হ্যাঁ আমাদের একটা
ম্যাডাম, আপনাকে শোনা যাচ্ছে?
আচ্ছা, আমাদের যেটা একটু আগে যেটা দেখলাম, আমরা যখন ওভাবে আমরা পেমেন্টটা করা কমপ্লিট করলাম, আমাদের এভাবে রিসিপ্ট এটা আসবে, একটা রিসিপ্ট আসবে। বার্ষিক চাঁদা প্রদানের এই ধাপগুলো, অর্থাৎ কন্ট্রিবিউশন প্রদান করুন বাটনে আমরা ক্লিক করলে, তারপরে বছর ও চাঁদার পরিমাণ লিখে পাঠান বাটনে ক্লিক করুন, এরপর আপনার এই যে চাঁদা প্রদান, পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে চাঁদা প্রদান সম্পন্ন করুন, এই অংশটা আমরা যখন তারপরে হচ্ছে আপনার কি পরিমাণ রোগীর বিবরণ দিতে হবে, সার্জারি প্রয়োজন কিনা, টাকার পরিমাণ, এই বিষয়গুলো লিখে আপনি সংশ্লিষ্ট যে ফাইল থাকবে ডকুমেন্ট গুলো, সেই ডকুমেন্ট গুলো এখানে আপনি অ্যাটাচ করে দেবেন। তারপর এরপর হচ্ছে এটা আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। অনুদানের আবেদনের ক্ষেত্রে আবার দুইটা ফর্ম থাকবে, একটা হচ্ছে চিকিৎসা সেবা আর একটা হচ্ছে বৃত্তি। তো চিকিৎসা সেবার জন্য যখন আমরা আবেদন করব তখন দেখা যাবে যে আমরা মূলত আমাদের পোষ্য কোটা হিসেবে যেটাকে সিলেক্ট করা হচ্ছে, যেমন আমার যার হাজবেন্ড বা ওয়াইফ, পিতা মাতা, সন্তান, তাদের অনুকূলে আপনি চিকিৎসা সেবার জন্য আবেদন করতে পারবেন। যার জন্য আবেদন করা হচ্ছে তার নাম, তার সাথে সম্পর্ক, রোগের নাম, মূল বেতন, জন্ম তারিখ, এই বিষয়গুলো দিয়ে আপনি হচ্ছে আবেদন করবেন। এরপর চিকিৎসা সহায়তার পরে যে অংশটা থাকছে, এরপর যেটা হচ্ছে যে আমরা শিক্ষাবৃত্তির জন্য আবেদন ফর্ম,
ম্যাডাম এখানে একটু ইয়ে আছে, ওই যে আবেদন, আবেদন কি আবার ওই হাতে লেখা আবেদন বা কম্পিউটার আবেদন আবার দেওয়া লাগবে সাথে, নাকি অনলাইন আবেদন হবে? যেখানে আবেদন
অনলাইন আবেদনটাই হবে।
তবে আবেদন এখানে লেখা আছে আবেদন অ্যাড করা, সেই ক্ষেত্রে এই যে সার্জারি প্রয়োজন, তারপরে এই যে আবেদন, আবেদন, আবেদন পত্র
কোথায় দেওয়া আছে?
অ্যাটাচমেন্টে আছে ম্যাডাম, অ্যাটাচমেন্টে আবেদনটা টিউচার সই করে
আপনি চাইলেও একটা আবেদন ফর্ম এখানে আপনি আপলোড করতে পারবেন, কিন্তু এভাবেই আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে।
না, এখানে তো রেড মার্ক করা, সুতরাং চাইলে না দিতেই হবে মনে হচ্ছে।
হ্যাঁ, দিতে হবে স্যার, দিতে হবে।
দিতে হবে। ওইখানে সংশ্লিষ্ট ইও মহোদয়ের সুপারিশকৃত আবেদন ওইখানে আপলোড করতে হবে পিডিএফ ফাইল করে।
জি স্যার, এটাই ঠিক স্যার।
এখানে যেটা হবে পরবর্তীতে আমাদের ড্যাশবোর্ড, এখন ইউইও এই ড্যাশবোর্ডটা ক্লিয়ার মতো হয়নি। হ্যাঁ, যখন ড্যাশবোর্ড হবে তখন আমরা যেরকম ওই যে ড্যাশবোর্ডের মাধ্যমেই ওই ড্যাশবোর্ডেই এই আবেদনেই তারা ক্লিক করে হচ্ছে চলে যাবে সুপারিশ আকারে, এখানেই ইউইও মতামত দিয়ে যেতে পারবেন। কিন্তু এখনো যেহেতু আমাদের ওটা হয়নি, সেই জায়গা থেকে আমরা একটা ম্যানুয়ালি আবেদনটা এখানে অ্যাটাচ করবো, কিন্তু যখন আমাদের সফটওয়্যারটা আপডেট হয়ে যাবে তখন আর ওটা।
নথি সংযুক্তি ম্যাডাম, এটা কি কোন ধরনের নথি সংযুক্ত করতে হবে?
নথি বলতে আমরা চিকিৎসা ছুটির আবেদনের জন্য যখন আমরা যে ধরনের ডকুমেন্ট গুলা দিই না, সেই ডকুমেন্ট গুলো এখানে দিবেন।
ম্যাডাম, আমি আপনার একটু ইয়ে বলতেছি, অনুমতি নিয়ে বলছি।
ডাক্তারি সার্টিফিকেট লাগবে মনে হয়।
যে ধরনের ডকুমেন্ট গুলো আপনার সহায়তার জন্য লাগবে সেই ধরনের বিষয়গুলো, যেমন চিকিৎসা ছুটির আবেদনের জন্য স্কুল প্রধানের সুপারিশ সহ যে ডকুমেন্টটা, ওটা আপনাকে আপলোড করতে হবে। চিকিৎসার জন্য ডাক্তারের যে ডকুমেন্ট আছে সেই বিষয়গুলো দিতে হবে।
আচ্ছা, এই কপিগুলা কি সংশ্লিষ্ট ইউ এর মহোদয়ের প্রতি স্বাক্ষরকৃত হবে কিনা?
হ্যাঁ, প্রতি স্বাক্ষর আসবে। আমরা যখন ড্যাশবোর্ডটা তৈরি করে ফেলবো না, তখন তো আমাদের ড্যাশবোর্ডের মধ্যেই চলে আসবে। যেমন আমরা অনলাইন ট্রান্সফারের যে এগুলা, সেখানে এই ইউ এ চলে আসবে। আচ্ছা, বৃত্তির জন্য যে আবেদন ফর্ম, হ্যাঁ, যার সাথে আবেদন করা, যার জন্য আবেদন করছেন তার নাম, সদস্যের সাথে সম্পর্ক, বিভিন্ন পরীক্ষার বিবরণ, পরীক্ষার নাম, জিপিএ, সাল, বোর্ড, ফলাফল এবং এখানে অনুরোধকৃত টাকার পরিমাণ এবং সাথে নথি সংযুক্ত, এই বিষয়টি দিতে হবে। এখানেও আবেদনপত্র দিতে হবে, চুজ the file, এই যে এখানে করে দিতে হবে। আমরা এবার মানে এই যে বিষয়টা, হ্যাঁ, ম্যানুয়ালি যে এইগুলো আমরা এই কপিটা দিয়ে দেব সবাইকে, আমাদের ডিডি মহোদয়ের মেইলে দিয়ে দেবো এবং আজকে।